আজকের এই মডার্ন যুগে এসেও আমাদের সুমাইয়া লেন্স পরতে গিয়ে কি কি কাহিনী করলো সেটা নিয়ে আজকের এই পুরো ভিডিও। আসসালামু আলাইকুম, this is me Shajnin Akter from Shaj's Box. অনেকদিন পর আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। এখন আসলে অনেক অলস হয়ে গেছি, লং ভিডিওগুলো ছাড়তে চাই না। যাই হোক, আজকে ছিল সুমাইয়ার বিয়ে। এর আগে আপনারা ওর হলুদের ব্লগ দেখেছিলেন। ওর বিয়েটা আগেই হয়েছিল, এখন জাস্ট একটু প্রোগ্রাম হচ্ছে হালকা পাতলা। আর পার্লারে যাওয়ার পর আমি আর মিতু আপু অনেক ট্রাই করছি ওকে লেন্স পরানোর, বাট ও একদমই লেন্স পরতে চায় না।
আরে আরে দাও।
আসলে লেন্স পরলে সাজটা অনেকটাই ফুটে ওঠে, যার কারণে আমরা দুইজন অনেক চেষ্টা করছি, বাট ও একবার পরলেও তারপর সেটাকে খুলে ফেলে। ওর নাকি একদমই ভালো লাগতেছিল না।
দেখি তাকাও দেখি, আরেকটু সমস্যা হয় পরে ঠিক হয়ে যাবে। আরে ওয়েট করো।
এদিকে আরেকটা ব্রাইডের কাজও শেষ।
বউ কানবা?
এখানে এই ব্রাইডটাকে অনেক সুন্দর লাগতেছিল। আপুর সাজ তো জানেনই অনেক সুন্দর হয়।
কানলে কি হবে?
এদিকে আমাদের ফানি সুমাইয়ারও সাজ হচ্ছিল। ও একদমই সিম্পল সাজতে চেয়েছিল, গর্জিয়াস সাজ ওকে ভাল লাগে না, ও নিজেই বলতেছিল। আর ও এমনিতেই মাশাআল্লাহ অনেক সুন্দর, না সাজলেও হয়। তারপর ওর হেয়ার স্টাইলটাও কমপ্লিট হয়ে যায়। হেয়ার স্টাইলটা অনেক সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন। তারপর ফাইনালি ওর ব্রাইডাল মেকআপ কমপ্লিট হয়ে গেল। এই হচ্ছে ওর ফুল লুক। আর তারপর মিতু আপুর একটু ফটোশুট তো করতেই হবে মিতু আপুর পেজের জন্য। চাঁদনি বিউটি জোন পেজে গেলে ওর ছবি দেখতে পারবেন। তারপর আমি মিতু আপুকে একটু ভেঙাইলাম।
মাশাআল্লাহ, আপুটাকে অনেক সুন্দর লাগছে, মুখস্থ হয়ে গেছে আমার। আপুটা এসেছে মৌচাক থেকে আজকে। আপুটা
তারপর গল্প হাসাহাসি সাজগোজ শেষ করে আমরা যাই ভেন্যুতে। ভেন্যুটা হচ্ছে মৌচাকের চা বাগানে তুরাগ রিসোর্টে। অনেকে আমাকে কমেন্টে এবং ইনবক্সে জিজ্ঞেস করেছিলেন প্লেসটা কোথায়, তাই আজকে ভ্লগে বলে দিলাম। এটা হচ্ছে গাজীপুর কালিয়াকৈর মৌচাক চা বাগানের তুরাগ রিসোর্ট। আর এই রিসোর্টটার স্পেশালিটি হচ্ছে এখানে চারিদিকে শুধু গাছপালা, মানে যেদিকে তাকাবেন শুধু গাছ আর গাছ, অনেক ধরনের প্ল্যান্ট ছিল। আর এই সুইমিং পুলটা কিন্তু ওরা বুক করেছিল, বাট আমরা সেজে গুজে এসে দেখি যে সুইমিং পুলও বুক করা হয়েছে, নাইলে আর একটু আগে এসে আমরা এখানে গোসল টোসল করতে পারতাম।
কেমন দেখা যাইতেছে তোমার আপুরে? হ্যাঁ কও।
ওই কালিয়াকৈরের সিঁড়ি।
স্লোমো করা লাগছিল না, আমি দেখছি।
যেহেতু আমরা অনেক লেট করে আসছিলাম, এখানে খাবার দাবারের ব্যবস্থা একদম রেডি ছিল, তাই সুমাইয়া আমাদেরকে তাড়াতাড়ি খেতে বসতে বলতেছিল।
এদিকে একটা কাপল লাঞ্চের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল, সেটা একটু দেখতেছিলাম।
আবার রেডি হলো
আমি রেডি হচ্ছি যে চিল্লাচিল্লি করতেছে।
তখন
ওয়াও, এটা কি?
এই যেখান থেকে টুকাইছি,
টুকাই না ফুল?
দেখে কেমন লাগে।
ও।
খাবার আসতে আসতে মিতু আপু আর মানহাও চলে আসছে আমাদের মাঝখানে।
আপু এই সাইডে বসে পড়ো, মান হাই এনে বসো।
স্প্রাইট কি?
ওর কথার মধ্যে খালি অ্যাক্টিং খুঁজে পাবো।
আর এখানে কিন্তু জায়গায় জায়গায় কাপল ডেটের এরকম অ্যারেঞ্জমেন্ট ছিল। আর সাথে এখানে অনেকগুলো বিড়াল ছিল, তারা মনে হয় ক্যাট লাভার বা অ্যানিমেল লাভার, অনেক প্রকারের বিড়াল ছিল। আর আমাদের লাঞ্চটা ছিল বাফেট সিস্টেমের। ভিডিও করার জন্য আমাকে লাস্টে যেতে হয়, আর লাস্টে যেতে যেতে সবাই ভালো জিনিসগুলো আগে নিয়ে নিতেছিল। আমার আসলে পোলাও বেশি একটা ভালো লাগে না, তাই অল্প করে পোলাও নিলাম। এখানে একটা ইউনিক আইটেম ছিল, যেটা হচ্ছে হাঁসের রোস্ট।
ভিডিওর জন্য কম নিলাম।
এটা ছিল সুমাইয়ার প্ল্যান। ও বলতেছিল সবাই তো মুরগির রোস্ট দেয়, আমি তাই হাঁসের রোস্ট দিলাম।
তুমি আসলে খাবে বলো। আসো, এত লেট করলে কি আর হয়?
তারপর মাশাআল্লাহ মানহার অ্যাক্টিং তো দেখতেই পেলেন, ও ফানি রিলস করতেছিল। দেন খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু আশেপাশ ঘুরে দেখতেছিলাম, যেহেতু ছোট এরিয়ার ভিতরে অনেক প্রকারের গাছপালা, অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল, সেগুলো একটু দেখতেছিলাম। আর এখানে কি জানি একটা নদী আছে, আমি জানি না, হয়তো তুরাগ নাকি, আমি আসলেও জানি না। তো এই নদীর পাশ দিয়ে এরকম হাঁটার রাস্তা ছিল। তারপর বসার জন্য অনেকগুলা সিস্টেম ছিল, যেমন ট্রি হাউস ছিল, তারপর বেঞ্চ পাতা ছিল।
কি সুন্দর ভিউ দেখেন, আমার পিছনে এরকম পানি আর পানি, রোদ।
এই রিসোর্টে আসলে আপনারা কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা পাবেন, আর সেখানে আপনারা ছবি তুলতে পারবেন, আপনাদের ছবিও কিন্তু অনেক সুন্দর হবে।
নায়িকা মিতুমণি, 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 ট্রি হাউস।
জামাইয়ের জন্য অপেক্ষা করতে করতে ফাইনালি আমাদের জামাইও হাজির।
বউ দেখছেন? বউ দেখছেন? আজকে রিয়াকশন দেন।
জামাই আসার সাথে সাথে সবাই একটু নড়ে চড়ে দাঁড়াইলো, মানে জামাই আসার সাথে সাথে সবাই ছবি টবি তোলা শুরু করলো। সেদিন অনেক গরম ছিল, অনেক রোদ ছিল, জামাই বউ দুজনেই ঘেমে যাইতেছিল রোদে, কিন্তু তাও আমরা ওদেরকে দাঁড়া করায় বিভিন্ন স্টাইলে বিভিন্ন পোজে ছবি তুলাইতেছিলাম। এতক্ষণ সুমাইয়া শুধু আমাদেরকে খাইয়েছিল, এবার সুমাইয়া নিজে খাবে, মানে সুমাইয়া, সুমাইয়ার হাজবেন্ড এবং হাজবেন্ডের সাথে আরো যারা দু একজন ছিলেন তারা খাবেন।
খাবো না এখন। এই খাবার কেমন?
মজা। খিদা লাগলে সবই মজা।
ফটো বুথ, এটা কি আইফোন 11? ছবিতে লাইক দিবেন, শেয়ার করবেন। এটা আমার ইনস্টাগ্রাম আইডি।
যাই হোক, তারপর আমরাও বিভিন্ন জায়গায় ছবি টবি তুলে ভিডিও করে দেন রওনা দিয়ে দিব ওদেরকে বাই জানিয়ে। সো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। যারা যারা আমার পেজে এখনো ফলো দেন নাই, একটা ফলো দিয়ে দিবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।